বর্তমান বাজারে নতুন বইয়ের দাম শুনলেই অনেকেরই মাথা ঘুরে যায়। অনেক স্টুডেন্ট বা অভিভাবক আছেন যাদের পক্ষে প্রত্যেক বছর নতুন বই কেনা কঠিন হয়ে পড়ে। তাদের জন্য এই পুরাতন বইয়ের দোকানগুলো হচ্ছে এক স্বস্তির জায়গা। এখানে বই কেনা যায় অনেক কম দামে, আবার দরদাম করলেও বিক্রেতারা সহযোগিতা করেন। আপডেট কোন বইগুলো লাগবে তা একটু খোঁজ করলেই পাওয়া যায়। যে কোনো বই যেটা আপনি নতুন কিনতে গেলে অনেক দাম পড়ে যায়, সেটি এখানে পাওয়া যায় অর্ধেক বা তার চেয়ে অনেক কম দামে। অনেক সময় এখানে একদম নতুন অবস্থায় থাকা বইগুলো দেখা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to HashiExplores. আজকে আমি দেখাবো পুরাতন বই যেখানে কেনা হয় এবং বেচা হয়, এবং এটা হচ্ছে Tongi college gate. Tongi college গেটের নাম শুনলে অনেকেরই চোখে ভেসে ওঠে এক ব্যস্ত এলাকা, কলেজ পড়ুয়া শিক্ষার্থী, দোকানপাট আর যানজটের দৃশ্য। টঙ্গী কলেজ গেটে রয়েছে পুরাতন বইয়ের দোকানগুলোর সারি। টঙ্গী কলেজ গেটের কলেজ রোডে বিশেষ করে টঙ্গী পাইলট গার্লস স্কুল অতিক্রম করার পরেই যে অংশটুকু রয়েছে সেখানেই রয়েছে এই পুরাতন বইয়ের বাজার। এখানে রয়েছে নানা ধরনের পুরাতন বই। প্রথম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত প্রতিটি ক্লাসের শিক্ষাক্রম অনুযায়ী বই পাওয়া যায় এখানে। শুধু একাডেমিক বই না, এখানে রয়েছে মোটিভেশনাল বই, বিশ্ববিদ্যালয়ের রেফারেন্স বই এবং ক্যারিয়ার গাইডলাইন বই এবং ভাষা শিক্ষার বই, ধর্মীয় বই, এছাড়াও রয়েছে উপন্যাস ও সাহিত্য বই। এছাড়া আরো অনেক অনেক বইয়ের কালেকশন রয়েছে। আমি সবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। পড়াশোনা শেষ হওয়ার পর আমরা সাধারণত বইগুলো রেখে দিই বা অনেকেই আমরা কি করি, ভাঙাড়ির দোকানে এগুলো কেজি দরে বিক্রি করে দিই। কিন্তু এটা করলেই ক্ষতি। ভাঙাড়ি বই দিলে ওরা কেজি হিসেব করে প্রায় হয়তো দশ থেকে বারো টাকা দরে দেয় টাকা, অথচ সেই বই যদি এই পুরাতন বইয়ের দোকানে বিক্রি করা হয় তাহলে কিন্তু ভালো একটা দাম পাওয়া যায়। বইগুলো কেনা হয়েছিল হয়তো এমনও হতে পারে দু তিনশো টাকায়, কিন্তু ভাঙাড়ির দোকানে মিলবে দশ বারো টাকা। তাই এগুলো যদি পুরাতন বইয়ের দোকানগুলোতে বিক্রি করা হয় তাহলে সেটা পুনরায় কাজে লাগে এবং তুমি অনেক ভালো দাম পাবে। তো তুমি চাইলে এই বইগুলো এখান থেকে কিনতেও পারো পুরাতন বই যদি প্রয়োজন হয়, বা এছাড়া তোমার যে নতুন বইগুলো এগুলো পড়া শেষ হয়ে গিয়েছে, তুমি চাইলে এই পুরাতন বইয়ের দোকানগুলোতে বইগুলো বিক্রি করেও দিতে পারো। তাহলে বই কেনার সময় যে খরচ হয় তা কেনার খরচ থেকে কিছুটা হলেও পুষিয়ে নেওয়া যায়। টঙ্গী কলেজ গেটের এই পুরাতন বইয়ের দোকানগুলোর এখানে আপনি যেমন বই সস্তায় কিনতে পারবেন, ঠিক তেমন আপনি আপনার পুরাতন বইগুলো এখানে বিক্রি করতে পারবেন ভালো দামে। এটি শুধু শিক্ষার্থীদের জন্য নয়, সাধারণ পাঠক অভিভাবকদের জন্য একটি আদর্শ জায়গা। পরবর্তীতে যখন আপনার দরকার হবে কোনো বইয়ের, একবার হলেও আপনি ঘুরে আসতে পারেন এই টঙ্গী কলেজ রোডের এই বই বাজার থেকে। হয়তো আপনি খুঁজে পাবেন এমন কোনো বই যেটা আপনি নতুন বইয়ের দোকানেও খুঁজে পাবেন না।
বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর তোমরা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।